নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব Janmashtami. আমাদের সনাতন ধর্মীয় বিশ্বাস অনুসারে এই পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ ধর্ম প্রতিষ্ঠার জন্য এই ধরাধামে। প্রত্যেক বছর এই উৎসব সনাতনীরা ধুমধামের সঙ্গে পালন করে। আমাদের বাঙালিদের আচরণীয় সারা বছরের ব্রতগুলির মধ্যে জন্মাষ্টমীর ব্রত অন্যতম। প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় সংসারের অশুভ অকল্যাণ দূর করতে এবং সংসারে শ্রী বৃদ্ধি করতে, আর্থিক অবস্থার উন্নতি করতে, মনস্কামনা পূর্তির জন্য জন্মাষ্টমীর ব্রত পালন করেন। সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য থাকে, তখনই জন্মাষ্টমীর ব্রত, উৎসব, পুজো পালিত হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের পুজো করলে আমাদের সংসারের উন্নতি হবে। প্রত্যেক বছরে এই উৎসবটি ইংরেজি ক্যালেন্ডারের অগাস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময়ে পড়ে। জন্মাষ্টমীর ব্রত পালনের কিছু নিয়ম আছে এবং এই নিয়ম পালন করতে আমাদের কিছু উপকরণ সংগ্রহ করতে হয়। আজকের পর্বে আমরা জানব জন্মাষ্টমীর ব্রত করতে গেলে বা পুজো করতে গেলে পুজোর থালায় যে সকল উপকরণ অত্যাবশ্যকীয়। তবে বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত অনেকে মহা ধুমধামে বিশাল বড় করে করার চেষ্টা করেন, তবে সকলের পক্ষে একার হাতে এত আয়োজন করা সম্ভব হয় না। প্রত্যেকেই নিজের নিজের সামর্থ্য অনুযায়ী পুজোর আয়োজন করেন। ভক্তদের ভক্তি আসল। আজকের পর্বে আমরা যেটি জানবো সেটি হলো জন্মাষ্টমী ব্রত করার জন্য যে উপকরণগুলি আমাদের অবশ্যই প্রয়োজন, দশকর্মার উপকরণ। আর জন্মাষ্টমীর ব্রত যদি বড়ভাবে করতে চান তার জন্য আরো কি কি বাড়তি উপকরণ প্রয়োজন হবে সেগুলিও আমরা আজকের পর্ব থেকে জেনে নেব। যারা জন্মাষ্টমীর ব্রত উপবাস করবেন ভাবছেন, তারা ব্রতের আগের দিন এবং ব্রতের দিন, ব্রতের পরের দিন, এই তিন দিন সংযমী থাকবেন এবং কিছু নিয়ম পালন করতে হবে। জন্মাষ্টমীর ব্রতের আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। জন্মাষ্টমীর দিনে যারা পুজো করবেন তারা উপোস করবেন, আর যারা উপোস করতে অক্ষম তারা ফলাহার এবং উপোসের জন্য যে সকল খাবার খেতে হয় সেগুলো খাবেন। ব্রতের পরের দিনে পারণ সম্পন্ন করার পরে আহার গ্রহণ করবেন এবং সেই দিনও আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সংযমী থাকতে হবে।
ব্রতের দিনে উপবাসী থেকে রাত আটটার পরে পুজোয় বসতে হয়। পুজোর উপযুক্ত সময় রাত বারোটায়, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রাত বারোটাতেই হয়েছিল। যারা উপোস করবেন তারা জল খেতে পারেন, চিনি মিশ্রিত শরবত খেতে পারেন, দুধ খেতে পারেন, লাল চা ছাড়া আর কিছু খেতে পারবেন না। আর যারা সম্পূর্ণ উপোসে অক্ষম তারা ফলের রস খেতে পারেন, দুধ খেতে পারেন, ফলমূল খেয়ে থাকতে পারেন। ভগবানের পুজোতে নারকোল নাড়ু, দই, ঘি, মধু, কাঁচা দুধ, ফলমূল, মাখন, খোয়া ক্ষীর এই সকল কিছুর প্রয়োজন হয়। তাল লাগে জন্মাষ্টমীর পুজোতে। তালের বড়া এবং তালের ক্ষীর অর্থাৎ তালের রস প্রয়োজন হয় জন্মাষ্টমীর ব্রততে, যেটি ভগবান গোপালকে, বালগোপালকে নিবেদন করতে হয়। এছাড়াও তুলসী মালা ধারণ করে পুজোতে বসতে হয় জন্মাষ্টমীর পুজো। যদি তুলসী মালা আপনার কাছে না থাকে তার উপায় হলো তুলসী তলার মাটি নিয়ে কপালে একটু তিলকের মতো করে পরবেন এবং পুজোতে বসবেন। জন্মাষ্টমীর পুজোতে আমরা বাল গোপালের পুজো করি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করা হয়। ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করানো হয়, তাকে নতুন পোশাক পরানো হয় এবং বিভিন্ন রকমের ভোগ নৈবেদ্য নিবেদন করা হয়। যেমন একটি শিশুর যত্ন হয়, ঠিক সেই রকম ভাবেই বালগোপালের পুজো হয়। বালগোপালের পুজো করার জন্য যে অত্যাবশ্যকীয় উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় সেগুলি হলো পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, তুলসী, দূর্বা, বিল্বপত্র অর্থাৎ বেলপাতা, ধূপ, দীপ, ধুনা, আসরাঙ্গনীয় চারটি, মধুপর্কের বাটি চারটি, নৈবেদ্য ছয়, কুচা নৈবেদ্য এক, গুড়, ঘি, বালি, কাঠ, খড়কে, ঘি আতসের পূর্ণপাত্র একটি, দধি অর্থাৎ দই, মধু, তৈল, হরিদ্রা। এই সকল কিছু অত্যাবশ্যকীয় উপকরণ। হরিদ্রা অর্থাৎ হলুদ। অষ্টমীর ব্রত যে সকল ভক্তরা বড় করে আয়োজন করেন তাদের আরো বাড়তি কিছু উপকরণ সংগ্রহ করতে হয়, সেগুলিও রইল আপনাদের, যেমন ধূপকাঠি, কর্পূর, জাফরান, চন্দন, যজ্ঞোপবীত পাঁচটি, কুমকুম, অক্ষত, আবির, গুলাল, অভ্র, হলুদ। অলংকার প্রয়োজন হয় ভগবান শ্রীকৃষ্ণকে পরানোর জন্য, বালগোপালের জন্য সুতো, তুলা, রলি, সিঁদুর, সুপারি, পান, মালা, পদ্ম, তুলসী মালা, সপ্তমৃত্তিকা, সপ্তধন, কুশ ও দুর্বা, পাঁচ রকমের শুকনো ফল, গঙ্গা জল, মধু, চিনি, তুলসীর ডাল, খাঁটি ঘি, দই, দুধ, মৌসুমি ফল, নৈবেদ্য, মিষ্টি, ছোট এলাচ, লবঙ্গ, আতরের বোতল, আতপ চাল, সিংহাসন, ঝুলা।
ঝুলা হলো ভগবান শ্রীকৃষ্ণকে দোলানোর জন্য ঝুলা অর্থাৎ দোলনা। চৌকি, আসন, পঞ্চপল্লব, পঞ্চামৃত, কলাপাতা, ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি, গণেশজির ছবি বা মূর্তি, অম্বিকার ছবি, ভগবানকে পরানোর পোশাক, গণেশকে নিবেদন করার পোশাক, অম্বিকাকে নিবেদন করার পোশাক, সাদা কাপড়, লাল কাপড়, পঞ্চরত্ন প্রদীপ, বড় প্রদীপের জন্য তেলের প্রয়োজন হবে, তম্বুল অর্থাৎ পান, নারকেল, চাল, চাল হলো আতপ চাল, গম, গোলাপ, লাল পদ্ম ফুল, দূর্বা, অর্ঘ্যপাত্র ইত্যাদি উপকরণের প্রয়োজন হবে যারা বড় করে জন্মাষ্টমীর ব্রত উপবাস বা পুজো পালন করেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি Janmashtami, ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য ছিল সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। ভগবান বিষ্ণুর অবতার রূপে ধর্ম প্রতিষ্ঠার জন্য এবং পাপীদের বিনষ্ট করার জন্য তিনি মানব রূপে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা ছিলেন বাসুদেব এবং মা দেবকী। দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় এবং মা যশোদা তাকে লালন পালন করে বড় করেন। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপে আমরা তাকে মাখন চোরা, ননি চোরা রূপে দেখতে পাই। তিনি ছিলেন ভোজন রসিক। তিনি দুধ এবং দুধ জাতীয় যে কোনো খাবার খেতে পছন্দ করতেন। ক্ষীর, মাখন তার খুবই পছন্দের খাবার। তাই জন্মাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে কোন খাবারে আপনি তৃপ্ত করবেন তার ফর্দই রইল আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন আট রকম পদ রান্না করে দিতেন এবং সেই পদ খেয়ে ভগবান শ্রীকৃষ্ণ তৃপ্ত হতেন। ভগবান শ্রীকৃষ্ণের রান্না জন্মাষ্টমীতে করার কিছু বিধান রয়েছে। প্রথম বিধান হল রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং রান্না করার সময় কোনো রকম কথা না বলা, মনোযোগ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের ভোগ তৈরি করা এবং এই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার আগে কেউই গ্রহণ করতে পারবে না বা তার স্বাদ নিতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার পরে সেটিকে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করব। ভগবানকে সর্বদা সাত্ত্বিক ভোগ নিবেদন করা হয়। কোন রকম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম বেগুন, শালগম ইত্যাদি খাবার যারা ভোগ তৈরি করেন তারাও গ্রহণ করবেন না। ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন, এই তিন দিন সংযমী হয়ে থাকতে হয় এবং নিরামিষ আহার, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। জন্মাষ্টমী বা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত যে কোনো পুজোতে তাকে ছাপ্পান্ন ভোগ নিবেদনের প্রথা রয়েছে। ছাপ্পান্নটি পদের রান্না ভগবান শ্রীকৃষ্ণের জন্য করা হয়, যেই ছাপ্পান্নটি পদ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, যেমন নাড়ু। ছোট্ট গোপাল রূপে বাল গোপালকে ভগবান শ্রীকৃষ্ণের শিশু রূপের পুজো হয় জন্মাষ্টমীতে, তাই ছোট গোপালকে ভালোবেসে অনেকে ডাকেন নাড়ু গোপাল। তার প্রিয় খাদ্য তালিকায় নাড়ু রয়েছে। নারকোল নাড়ু ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি পছন্দ করেন। এছাড়াও তালের বড়া। শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ছিল তাল পাকার সঠিক সময়, তাই ভাদ্রপদ মাসের প্রত্যেকটি গৃহস্থরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে তালের বড়া, তালের ক্ষীর নিবেদন করে নিজেরা সেটিকে গ্রহণ করেন। তালের বড়া বানিয়ে সবার প্রথমে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন, তারপরে পরিবারের সকলে সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। তালের বড়া গোপালের অত্যন্ত প্রিয়। মালাই এবং রাবড়ি। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্যের তালিকায় মালাই এবং রাবড়ি দুটোই রয়েছে। মূলত খাঁটি দুধ দিয়ে এগুলি তৈরি করা হয়, তাই এগুলির স্বাদও অসাধারণ হয় এবং ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। মোহনভোগ। ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের খাদ্য তালিকায় মোহনভোগ রয়েছে। সুজির হালুয়া ঘিয়ে ভেজে তৈরি করা হয় মোহনভোগ। শ্রীকৃষ্ণের পছন্দের এই খাবারটির সঙ্গে আপনি ইচ্ছা করলে ভাজা রাখতে পারেন, যেমন লুচি রাখা যায়। মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদগুলির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ হল মালপোয়া। নাড়ুগোপাল মালপোয়া খেতেও খুবই পছন্দ করতেন। ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি পছন্দের খাবার হলো ক্ষীর। ভগবান শ্রীকৃষ্ণকে ননি চোরা বলা হয়। তিনি ক্ষীর খুবই পছন্দ করতেন। ক্ষীরের পায়েস আপনি চাইলে ভগবানকে নিবেদন করতেই পারেন। শ্রীখণ্ড। পশ্চিমবঙ্গে খাবারটির চল না থাকলেও ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এবং অবাঙালি হিন্দুদের মধ্যে জন্মাষ্টমীর ভোগে ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীখণ্ড দেওয়া হয়। শ্রীকৃষ্ণের প্রিয় এই খাবারটি তৈরি করা হয় দই দিয়ে। গোপাল কলা। গোপাল কলা হলো শ্রীকৃষ্ণের পছন্দের আরও একটি ভোগ। এটি তৈরি করা হয় মিষ্টি ফল এবং তার সাথে কোড়া নারকেল মিশিয়ে।
মাখন মিশ্রি। খাঁটি গরুর দুধের সঙ্গে মিশ্রি এবং মাখন মিশিয়ে তৈরি হয় শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার মাখন মিশ্রি। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের মুখে অবশ্যই মাখন মিশ্রি দিতেই হবে। ছোট্ট গোপাল লাড্ডু গোপাল গোকুলে গোপী গৃহে চুরি করে খেতেন ননি। আপনি যদি বাড়িতে মাখন তৈরি করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন তাহলে ছানা এবং চিনি একসাথে মিশিয়ে সেটিকেও ভোগ হিসেবে ভগবানকে নিবেদন করতে পারেন। আপনার মনের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসাই হলো আসল বস্তু। ভগবান শ্রীকৃষ্ণ সেটি গ্রহণ করবেন। শ্রীকৃষ্ণের ভোগের আয়োজন নিজের সামর্থ্য অনুসারে করুন এবং নিষ্ঠার খামতি যেন সেখানে না থাকে। প্রকৃত নিষ্ঠা এবং ভালোবাসা, এটাতেই ভগবান শ্রীকৃষ্ণ বাল গোপাল লাড্ডু গোপাল সন্তুষ্ট হবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।